হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya new another vlog. আমি সৌমিতা চলে এসেছি আবারও তোমাদের সামনে নতুন একটা ভ্লগ নিয়ে। সকালে উঠেই দেখি এরকম তিনটে জবা আমার গাছের মধ্যে ফুটেছে, আর এই ফুলগুলো এখনও কিন্তু ফুটছে অল্প অল্প করে। তো আমি স্নান করে চলে এলাম, কারণ আজকে বৃহস্পতিবার, সকাল সকাল পুজো করে নেব, তারপরে রান্নাবান্নারও কাজ আছে। আর এই দিকে দেখো আমি চলে এসেছি পুজো করতে। সুন্দর করে পরিপাটি করে ঠাকুরকে সাজিয়ে ঘট পেতে পুজোটা আমি ঝটপট করে করে নিলাম। আর আজকে মাছের ঝোল করেছিলাম, সেটা ক্লিপিংস নেওয়া হয়নি তোমাদের জন্য। আর ডাল করেছিলাম। আর এদিকে আমার বর এখন রেডি হচ্ছে, অফিস যাবে বলে।
রেডি তুমি? ঠিক আছে, সাবধানে যাও।
ও অফিস বেরিয়ে যাওয়ার পর কিছু টুকটাক কাজ ছিল যেগুলো সেরে নিয়েছিলাম। আর তারপরে আমি খাবার নিয়ে বসে পড়েছি। আমার বরের জন্য আজকে না কাতলা মাছ করেছিলাম, আমার জন্য ভাজা রেখে দিয়েছিলাম। আর আমার জন্য এদিকে দেখো ট্যাংরা মাছ করেছিলাম, ও না ট্যাংরা মাছ খায় না। তো এদিকে আমি খাবার খেয়ে একটুখানি রেস্ট করে নিয়েছিলাম। আর এখন আমি চলে এসেছি ফল আর স্যালাড কাটার জন্য। এগুলো আমি ঝটপট করে এখন কেটে নিচ্ছি। আর আমার গাজর একটুখানি দরকার ছিল অন্য কাজের জন্য, তো সেগুলো আমি কেটে রেখেছিলাম। আর এই যে ফলগুলো এখন কেটে নিই। কালকে থেকে যেহেতু স্কুলে এক্সাম স্টার্ট হচ্ছে, তাই সকাল সকাল স্কুল যেতে হবে। তাই আমি এরকম শাড়ি, পেটিকোট, ব্লাউজ সমস্ত কিছু রেডি করে রেখে দিলাম।
বন্ধুরা, আজকে সকাল থেকে প্রচুর কাজ করে নিয়েছি, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কারণ কি বলতো, কালকে থেকে আমাদের স্কুলে ফার্স্ট টার্ম এক্সামিনেশন স্টার্ট হচ্ছে, সেটা তো যারা আমার ভিডিও দেখো আমি তোমাদেরকে বলেছিলাম।
এবার আমার একটুখানি সকালবেলা যেতে হবে স্কুলে, মানে এক্সাম হলে না আমাদের সকালবেলা স্কুল হয়ে যায়, তো সেখানে 9:30টার মধ্যে ঢুকতে হবে। আর আমার ডিস্টেন্স যেহেতু বাড়ি থেকে স্কুলের অনেকটা, তো সেক্ষেত্রে অনেকটা ভোরে আমাকে বেরোতে হয়। তো সেই ক্ষেত্রে সমস্ত কিছু যদি আমি রেডি করে না রাখি খুব অসুবিধা হয়ে যায়। তোমাদের জন্য কিছু ভিডিও আমি এডিট করে রাখলাম, যাতে তোমরা আমার সঙ্গে এর মাধ্যমে ইন্টারাকশন করতে পারো, আমার খুব ভালো লাগে। তারপরে ঘরের কিছু টুকটাক কাজকর্ম ছিল, না স্কুলে যাওয়ার জন্য যে সমস্ত প্রয়োজনীয় জিনিস থাকে সেগুলো গুছিয়ে রাখা, সমস্ত কিছু পরের দিন যাতে কোনো প্রবলেম না হয় সেই জিনিসগুলো আগে থেকে গুছিয়ে রাখলে সেগুলো সমস্ত কিছু আমি কাজ সেরে নিয়েছি। এখন আবার বসেছি কি বলতো ভিডিও এডিট করতে। ট্যাবটা নিয়ে বসলাম, ভাবলাম আরও কিছু যে কাজ আছে সেগুলো কমপ্লিট করে নিই। সো চলো পরে একবারে ডিনারে তোমাদের সঙ্গে দেখা হবে।
আজকে যেহেতু আমার ছুটি ছিল তাই রাতের জন্য একটু তড়কা রান্না করেছিলাম। এই যে দেখো মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। আর এই যে খাবার নিয়ে বসে পড়েছি, রাত্রিবেলা রুটি, তড়কা, পেঁয়াজ আর লঙ্কা, এই ছিল ডিনারে। সো চলো ডিনারটা করে নিই। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। কালকে আবার দেখা হচ্ছে।